পাশাপাশি যুব অবদান আছে এই সংবর্ধনা বার্তা নিয়ে আসছে মূলত ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে গত বছরও আমরা আমাদের রাজ্য পাশাপাশি আমাদের বদলি বিধানসভাতেও আমরা প্রত্যেক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থীরা রয়েছে আমরা সবাইকে আমরা শুভেচ্ছা জানিয়েছিলাম তারই অঙ্গ হিসেবে এই বছরও আবার আমরা ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আমরা আমাদের বিধানসভার অন্তর্গত প্রত্যেক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছেন আমরা সকলের বাড়িতে যাচ্ছি গিয়ে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং পাশাপাশি একটি বার্তা আমরা রাখছি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্বপ্ন দেখেছেন বিকশিত ভারত গড়ার এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিধায়ক প্রফেসর ডক্টর মানিক শাহজি যে স্বপ্ন দেখেছেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার এই দুটি স্বপ্নকেই কিন্তু সাকার করতে গেলে বা বাস্তবায়িত করতে গেলে আমাদের যারা যুব সমাজ যারা রয়েছে আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং আমাদেরকেই মূল দায়িত্ব নিতে হবে তারই একটি বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে এবার যারা পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কারণ আগামী দিনে গিয়ে ওরাই গিয়েছে সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসবে সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব ওরা নেবে তাই তাদের উপর মূল ভিত্তি করে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন আমরা ওই সম্প্রদায় সাক্ষার করার জন্য আমরা বর্দিন যুব মোর্চা এবং ত্রিপুরা প্রদেশ যুব মোর্চা আমরা সবাই পাঠে ময়দানে আছি